রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কেউ মিলাদের বিরুদ্ধে বলে, কিয়ামের বিরুদ্ধে বলে, আমরা তাদেরকে ছাড়বো না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মিলাদের বিরোধিতা করা হলে, কিয়ামের বিরোধিতা করা হলে আমরা তাকে ছাড়ব না। এই কথাটি যিনি বলেছেন তিনি বাংলাদেশের বড় একটি দরবারের প্রধান পীর, সে হিসাবে আমরা তাকে সম্মান করি, শ্রদ্ধা করি। কিন্তু তিনি যে কথাটি বলেছেন তা অত্যন্ত মারাত্মক। এটা কি একজন পীরের ভাষা? এভাবে হুমকি ধমকি দেওয়া, এটা কি কোনো পীরের ভাষা, নাকি গুন্ডা মাস্তান সন্ত্রাসীর ভাষা?
ইজতেমা মাঠের দখল নিয়ে সংঘর্ষে জড়ায় জুবায়ের ও সাদপন্থীরা। এতে নিহত হন 4 জন। সংঘাতের পর ইজতেমা ময়দান সহ আশপাশের 3 কিলোমিটার এলাকা জুড়ে সব ধরনের সভা, সমাবেশ, অবস্থান, মিছিল নিষিদ্ধ করে পুলিশ। জিএমপির উপ পুলিশ কমিশনার NM Nasiruddin জানিয়েছেন, ইজতেমা মাঠে মালামাল পাহারা দিতে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী 500 জুবায়ের অনুসারী অবস্থান করছেন। এলাকায় মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।